আছি দাঁড়িয়ে নিউ ইয়র্ক সিটির কানাল স্ট্রিটে, বিখ্যাত কানাল স্ট্রিট। এখানে বিভিন্ন রকম স্টাফ পাওয়া যায়। সেটা সেই জায়গা থেকে আমরা একটু আজকে চেষ্টা করব কিভাবে লিস্টুলেটের সাথে এই বিজনেস প্রতিষ্ঠানগুলোকে কানেক্ট করা যায় এবং বাংলাদেশের অর্থনীতি আকে আমরা কিভাবে আমাদের লিস্টুলেটের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে আমরা অবদান রাখতে পারি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, কুমিল্লা থেকে কানাডা, জামালপুর থেকে জার্মানি সহ Singapore, Malaysia, Qatar, Kuwait, Dubai, আরব আমিরাত, Bahrain, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীর যে যে প্রান্তে যত বাঙালিরা আছেন সবাইকে লিস্টুলেটের পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। বরাবরের মতো বলে আসছিলাম, আমরা শুধুমাত্র উনিশশো একাত্তর সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি দুই হাজার একাত্তর সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশের সমস্ত বাঙালিদের জন্য একটি break through platform listolet dot com. আমাদের গন্তব্য আগামী দশ বছরের মধ্যে নিজেদেরকে ফাইভ বিলিয়ন ডলার্স ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। লক্ষ্য এবং স্বপ্ন দেশে এবং বিদেশে হাজার হাজার বাঙালিদের মধ্যে জব সৃষ্টি করা, বাংলাদেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, দেশের এবং বিদেশের সমস্ত লোকাল বিজনেসদের সাথে একটা সাধারণ মানুষের যোগাযোগ সৃষ্টি করা, দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে তার গতি রোধ করা এবং বিদেশ থেকে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা নিয়ে এসে দেশের অর্থনীতিতে অবদান রাখা। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
আমরা আছি হচ্ছে কানাল স্ট্রিটে, আমরা আছি হচ্ছে এলজিএস ফ্যাশন গ্রুপে। অত্যন্ত গর্বের সাথে বলতে হয় যে এই প্রতিষ্ঠানের মালিকটা হচ্ছে একজন আমাদের বাঙালি ভাই। কিন্তু এখন এই বাঙালি ভাইয়ের একটা ছোট দুঃখবোধ আছে, সেই দুঃখবোধের কথাটা আমরা একটু পরে আসছি পরে আসছি সেটা আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে একটু বলে দেই, এই গিফট শপের দোকানটাতে কত নান্দনিক সব জিনিসপত্র, বিভিন্ন টাইপের গিফট আইটেম। এখানে বাটল আছে, এখানে স্ট্যাচু অফ লিবার্টি আছে, এখানে বিভিন্ন রকম পাঞ্চ আছে, এখানে কার্ড আছে, ব্যাগ আছে, এখানে হুডি আছে, এখানে মানে different kinds of even mobile accessories আছে। আহ, পুতুল আছে, different kind of show piece আছে। এখন আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে আমরা যেটা চাচ্ছি, আমরা চাচ্ছি যে এখানকার যত প্রোডাক্ট আছে ম্যাক্সিমাম আসে হচ্ছে চায়না থেকে। তাহলে চায়না কিভাবে পুরো ইন্ডাস্ট্রিটাকে দখল করে নিয়েছে। বাংলাদেশে আমাদের প্রতি বছর চল্লিশ লক্ষ মানুষ বেকার প্রডিউস হয়। আমরা যদি এই চল্লিশ লক্ষ মানুষকে একটু গভর্নমেন্ট সাইডে যারা আছেন তারা যদি এই মানুষগুলোকে, একটা মানুষ বিবিএ পড়ছে, এমবিএ পড়ছে, কিন্তু পড়ার পরে তারা আসলে কিভাবে নিজেদেরকে তৈরি করছে জব মার্কেটের জন্য, কিন্তু সেটা না করে যদি সেই টাকাটাই দেখা গেল যে তারা ইনভেস্ট করছে এই টাইপের জিনিসের উপরে, তাহলে বাংলাদেশের অর্থনীতি কি দারুণভাবে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা চাচ্ছি যে বাংলাদেশে এই চল্লিশ লক্ষ লোক প্রতি বছরে যে বেকার উৎপাদন হচ্ছে, এই মানুষগুলোকে কাজে লাগাতে, এই মানুষগুলোর প্রতি আমরা চাই যে বাংলাদেশের গভর্নমেন্ট ইনভেস্ট করুক। আর এই ধরনের জিনিসপত্র, এই ধরনের জিনিসপত্র যত আছে এখানে, যত ধরনের জিনিসপত্র আছে বাংলাদেশ প্রডিউস করুক। এখানে প্রত্যেকটা product, each and every product, each and every product may be plastic, right, from China. এই প্রোডাক্টের দাম টোয়েন্টি ডলার্স, ঠিক আছে? এরকম যদি আমরা ছোট ছোট করে প্রত্যেকটা আইটেম বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারি, তাহলে বাংলাদেশের অর্থনীতিটা কোন জায়গাতে চলে যাবে একবার চিন্তা করেন। বাংলাদেশে যেমন পোশাক ইন্ডাস্ট্রি আমাদের আছে, এরকম ছোটোখাটো ইন্ডাস্ট্রিতে যদি আমাদের গভর্নমেন্ট সামনে চলে আসে এবং সেই জিনিসগুলো যদি আমরা নিজেরাই প্রডিউস করতে পারি, তাহলে সামগ্রিকভাবে আমাদের বাংলাদেশের অর্থনীতিটা এগিয়ে যাবে। এই চেষ্টাটা আমরা করছি, রাইট? এখানে ফর এক্সাম্পল বুল আছে, ছোট বড় যত ধরনের বুল আছে, এক একটা বুলের দাম, see this bull, this bull is cost hundred seventy nine dollars, plastic made in China, from China. তো এই টাইপের জিনিসগুলো যদি আমাদের বাংলাদেশে আমরা তৈরি করতে পারি এবং বাংলাদেশ থেকে যদি আমরা নিয়ে আসতে পারি এখানে এই আমেরিকার মার্কেটে, তাহলে একবার চিন্তা করে দেখেন যে আমাদের দেশের অর্থনীতিটা কিভাবে চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা এটা পারছি না কেন এবং কিভাবে পারতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব। এখানে ডিফারেন্ট কাইন্ডস অফ কাপস আছে, ছোট ব্যাগ আছে, প্রত্যেকটা আইটেম এক একটা ব্যাগের দামই হচ্ছে তিরিশ ডলার। এই সমস্ত জিনিসপত্র কিন্তু আমাদের নিউ মার্কেটে অ্যাভেলেবেল, আমাদের গাউসিয়াতে কিন্তু অ্যাভেলেবেল এবং প্রচুর পরিমাণে বিশাল ইন্ডাস্ট্রি আমাদের বাংলাদেশে আছে। উইথ ভেরি লো কস্ট আমরা এগুলো প্রডিউস করতে পারি এবং প্রডিউস করে আমরা বাইরে নিয়ে আসতে পারি। সো চাবির রিং, চাকু, cups, different kinds of মেয়েদের আইটেম, টি শার্ট, আমাদের একটা বড় ইন্ডাস্ট্রি বাংলাদেশের। এই ইন্ডাস্ট্রিটাকে আমরা চাচ্ছি যে কোনো না কোনোভাবে যেন কানেক্ট করা যায়। তাই বাংলাদেশে এই ছোটোখাটো ইন্ডাস্ট্রির সাথে আপনারা যারা জড়িত আছেন তাদের কাছে আমার আন্তরিক আন্তরিক ভাবে আকুল আবেদন যে আপনাদের কাজটা কি, আপনাদের কাজটা হচ্ছে আপনারা প্রোডাক্ট প্রডিউস করেন এবং আমাদের সাইটে পোস্ট করেন। সেটা যে কোনো প্রোডাক্ট হতে পারে, সেই প্রোডাক্টগুলো শুধু আমাদের সাইটে লিস্ট করা এবং আমাদের সাইটে প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনারা লিস্ট করেন, এটা আপনাদের এক মিনিট লাগবে না পোস্ট করতে। আপনাদের দায়িত্বটা হচ্ছে যে যত আপনারা এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত, গিফট আইটেম ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছেন, তারা আপনারা প্রত্যেকেই আপনারা গিফট আইটেমটা সম্পর্কে ডিটেলস দিয়ে, প্রাইসিং দিয়ে আপনারা আমাদের সাইটে পোস্ট করেন। বাংলাদেশ থেকে বিদেশে নিয়ে আসার দায়িত্বটা হচ্ছে আমাদের। ওকে, এবার আমরা চলে চলে যাবো হচ্ছে এই দোকানের স্বত্বাধিকারী যা আছে তার সাথে কিছু কথা বলবো, একদম রিয়াল ফিল্ডের কথা বলবো যে প্রতিবন্ধকতাগুলো আসলে কোথায়, কেন আমরা পারছি না, কেন চায়না পারছে। পুরো আমেরিকাটা এখন মেড ইন চায়না হয়ে গিয়েছে। এই পুরো আমেরিকাটা যদি মেড ইন বাংলাদেশ করতে পারতাম আমরা, তাহলে কি ধরনের একটা চমৎকার বিষয় হতো বাংলাদেশের অর্থনীতিতে। চলুন আমরা কথা বলি এই দোকানের স্বত্বাধিকারী আমাদের এক বড় ভাই, বাঙালি ভাই, এখানে দারুণভাবে কাজ করছে, আমাদের অবশ্যই বাংলাদেশের অর্থনীতিতে অবদান করছে। তার সাথে একটু কথা বলে আমরা একটু জানতে চেষ্টা করব আমাদের প্রতিবন্ধকতাগুলো কি কি। এলজিএস ফ্যাশন গ্রুপের স্বত্বাধিকারী আমাদের বড় ভাই, তার সাথে আমরা কিছু কথা বলবো। আসলে কথাগুলো বলবো যে আসলে কিভাবে আমরা বাংলাদেশ থেকে এই জিনিসগুলো নিয়ে আসতে পারি আমাদের এখানে, তাহলে আমরা কিভাবে বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখতে পারি। ভাই আপনার কথা একটু বলেন, যেটা একটু আগে বলছিলেন যে আসলে প্রতিবন্ধক কোথায়, আমরা কেন পারছি না, চায়না কিভাবে পারছে ওখানে।
অ্যাকচুয়ালি আমরা তো পারছি না কয়েকটা কারণে। একটা হলো আমাদের সৎ উদ্দেশ্য, আমাদের মানে সৎ নেই। দ্বিতীয় কথা হলো আমাদের মানে যখনই আমরা কোনো কিছু মানুষের সাথে কমিটমেন্ট করি, তো কমিটমেন্টগুলো আমরা ঠিক রাখতে পারি না বিভিন্ন কারণে। হয়তো বা আমাদের চিন্তা ভাবনা থাকে যে ওকে ওয়ান টাইম বিজনেস করবো আপনার সাথে। আমি মোস্টলি এই যে ফ্যাব্রিক্স, আমার হলো টি শার্ট, হুডি, এগুলো আমি আমার মানে ক্যারি করি এবং আমি wholesale and retail whole market, downtown, up town, mid টাউনে সব জায়গায় আমার এই প্রোডাক্টগুলো মানে হোলসেল করি। সব যত গিফট শপ আছে সব দোকানে আমি এইগুলো গিফট শপ
একটা ছোট্ট এক্সাম্পল, ফর এক্সাম্পল একটা টি শার্ট আপনার কতটা বিক্রি করেন এখানে?
ফোর ফিফটি বিক্রি করে, যাই না বাংলাদেশের টাকায় কত,
মানে ফোর ফিফটি, চারশো পঞ্চাশ ডলার একটা টি শার্ট, একটা টি শার্ট চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সিমিলার সামথিং একটা টি শার্ট। হ্যাঁ, মানে T shirt, not the hoodie crewneck.
Okay,
Hoodie crewneck আমি হোলসেল করি।
এটার উৎপাদন কস্ট কত?
উৎপাদন কষ্ট আমি এগুলো সবগুলো আমি ডিটেলস বলবো না, কারণ
না ডিটেলস বলতো না, একটা এভারেজ, এভারেজ মানে আমি চাচ্ছি যে বাংলাদেশে যদি করতে চায় তারা, এই এই যে ডিফারেন্সটা, এই যে ডিফারেন্সটা what ever, একটা অ্যাভারেজ যদি বলেন যে মানে তাহলে
না ওইগুলা তো আসে আমার এগুলো এক টি শার্ট আসে eighty thousand pieces হোল কন্টেনার, forty feet high cube.
আচ্ছা আচ্ছা Okay
ওগুলা আমার নিয়ে আসতে প্রায় খরচ পড়ে hundred fifty thousand, hundred forty thousand dollar.
আচ্ছা, যেটা আমরা বাংলাদেশ থেকে আনতে পারতেছি না।
বাংলাদেশ থেকে বললাম না ইজি আনা, শুধু যে ফ্যাক্টরির সাথে আমরা মানে অ্যাডজাস্ট হব, কথা বলবো যে ভাই আমার এই জিনিসগুলো লাগবে, এইটা আমার রিকোয়ারমেন্ট।
আচ্ছা আচ্ছা
তো ওরা কি করে রিকোয়ারমেন্টটা ফুলফিল করে না।
আচ্ছা,
আমি বলি যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট কটন দিতে হবে অথবা নাইনটি পার্সেন্ট কটন দিতে হবে। আমি লাস্ট টাইম বাংলাদেশে অর্ডার দিছি, আমি বলছি যে হান্ড্রেড পার্সেন্ট কটন দেওয়ার জন্য, কিন্তু ওনা আমাকে দিছে fifty fifty, fifty percent polyester, fifty percent cotton.
কটনের পলিয়েস্টার থাকার কারণে মানুষের যখন টি শার্টগুলো গায়ে দেয় তখন সূর্যের আলোয় তখন মানে গরম লাগে এবং ইচি শুরু হয় পুরা বডিতে।
তখন গরম লাগে, রাইট রাইট.
সেই জন্যই আমি এই জিনিসগুলো বিক্রি করতে পারতেছি না। আমার এখনও অনেকগুলো আমার গোডাউনে পড়ে রয়েছে, যেটা এখনও মানুষের কাছে বিক্রি করতে পারি না। Similar to T shirt I order from Pakistan, আমি সেম টি শার্টটা পাকিস্তান অর্ডার দিছি। কারণ আমার টি শার্টগুলো আছে, দেখেন আমার কোয়ালিটি ভালো, সেম কোয়ালিটি বাংলাদেশে অর্ডার দিছি, কিন্তু বাংলাদেশ থেকে এগুলো আর আসে না।
How about T shirt? T শার্টটা বাদ দিলাম, how about যে এই প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো চায়না থেকে আমরা নিয়ে আসি, রাইট?
এইগুলো প্রোডাক্ট আমি ইয়ে করি না, কিন্তু চায়না থেকে এইগুলো আমি এগুলো আমি চায়না থেকে নিয়ে আসি,
আমরা এই ব্যাগগুলা চায়না থেকে নিয়ে আসি। তো এই এই ব্যাগগুলো যদি আমরা বাংলাদেশে প্রডিউস করতে চাই, তাহলে কিভাবে একটা মানে অবশ্যই একটা টাকা পয়সার ডিফারেন্স হবে না?
বাংলাদেশ থেকে। ও আচ্ছা, এইগুলো পাকিস্তান থেকে আমার নিয়ে আসতে এই পর্যন্ত প্রায় এক ডলার থার্টি ফাইভ সেন্টসের মতো পড়ে।
বাংলাদেশে তার কম পড়বে, maybe like maybe like বাংলাদেশে পঞ্চাশ টাকা হলে আপনি পাবেন।
Bangladesh less than one dollar. আমি একজন সুমন ভাই আছে, তো ওনা ওনা বাংলাদেশ থেকে নিয়ে আসে, ওনার ফিফটি সেন্টস মতো, ফিফটি ফিফটি ফাইভ সেন্টসের মতো পড়ে।
সি, তার মানে হচ্ছে মানে হচ্ছে মানে বিগ ডিফারেন্স না?
বিগ ডিফারেন্স
আর এই বিগ ডিফারেন্সটা যদি হয় তাহলে মানে, এবং এই ট্রান্সফরমেশনটা যদি পাকিস্তান কিংবা চায়না থেকে আমাদের দেশে যায়, লাভটা কার,
না আমাদের দেশের জন্য। আমিও আমার দেশের জন্য কাজ করলে আমিও নিজের গর্ববোধ করতাম, কিন্তু আমি করতে পারি না, কারণ আমার তো বিজনেস।
তাই না? রাইট, দিন শেষে তো বিজনেসটা চিন্তা করতে হবে।
কারণ আমার তো মনে করেন যে হ্যাঁ, আমি অনেস্টলি অনেক আগ থেকে আমি মানে চিন্তা ভাবনা বাংলাদেশের সাথে বিজনেস করবো, হয়তো আমার দ্বারা দুইশো পাঁচশো মানুষের উপকার হইবে, ঠিক আছে।
রাইট রাইট রাইট,
একটা গার্মেন্টস থেকে যদি আমি দুই কন্টেনার তিন কন্টেনার মাল প্রতি মাসে আসে, তো at least five hundred people work, মানে সব কিছু মিলায় ফোর্থ অ্যান্ড ব্যাক মিলায় ফাইভ হান্ড্রেড পিপল কাজ করতে পারবে।
তাহলে রাইট,
সেম জিনিসটা আমার এই সেম জিনিসটা পাকিস্তানে কাজ করতেছে।
মাই গড। সো অন্তু ভাই,
তো সেই জন্যই মানে দুঃখ দুঃখ আমার মানে দুঃখ যে আমি বাংলাদেশের হয়ে বাংলাদেশের জন্য মানে কিছুই কাজ করতে পারতেছি না, অথচ আমার কন্টিনিউ মানে এইগুলো লাগে।
ওকে, তাহলে প্রতি মাসে কি পরিমাণের ট্রানজাকশন আপনার?
আমার তো এক মিনিমাম টু কন্টেনার্স, হ্যাঁ তা million half million dollar every month,
কত মিলিয়ন ডলারস every month? আচ্ছা, এই বড় ভাই হাফ এ মিলিয়ন ডলার্সের ট্রানজাকশন এভরি মান্থ, পাঁচশো হাজার ডলার্সের একটা দোকানের মাল উনি এভরি মান্থ ট্রানজাকশন করছে। সেটা করছে কোথা থেকে? সেটা করছে হচ্ছে পাকিস্তান থেকে, সেটা করছে হচ্ছে চায়না থেকে। সামগ্রিকভাবে উনি কন্টেনারের মাল নিয়ে আসে। আমাদের গন্তব্যটা হচ্ছে আমরা চাচ্ছি এই ট্রান্সফরমেশনটা যদি বাংলাদেশে হয় এবং বাংলাদেশের মানুষ যদি এই বিষয়টার সাথে সম্পৃক্ত হয়, তাহলে আমাদের অর্থনীতিটার আমূল পরিবর্তন হবে। এরকম দোকান এই কানাল স্ট্রিটে কতগুলো আছে? Maybe like fifty thirty,
thirty thirty but mid town আছে। আমি তো মিড টাউনে আমি বেশি, আমার আমাদের বেশি কাস্টমার হলো মিড টাউনে,
mid টাউনে আছে, মিড টাউনে আছে। হ্যাঁ, এই কানাল স্ট্রিটে দেখা গেল যে পঞ্চাশটা দোকান আছে, তারপরে দেখা গেল যে মিড টাউনে আছে, মিড টাউনে মিড টাউনে মোর দ্যান হান্ড্রেড আছে, সেম আইটেমস।
মিড টাউনে মোর দেন হান্ড্রেড সেম আছে।
এটা গেল শুধুমাত্র নিউ ইয়র্কের ব্যাপার। এবার চলে যাই পুরো এন্টায়ার আমেরিকা। আমাদেরকে যেটা করতে হবে, আস্তে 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 এই বাজারটাতে ঢুকতে হবে, ঢুকে আমাদেরকে ট্রান্সফরমেশন করে শিফট করে আমাদের বাংলাদেশে নিয়ে যেতে হবে। আপনারা যারা এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছেন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা এই ওয়ান টাইম পলিসি, একবারেই একজনের কাছ থেকে টাকা নিয়ে তাকে বিদায় দেওয়া, এটা হচ্ছে এই সম্পর্কটা যদি আপনারা করেন তাহলে আমরা আপনাদেরকে সাপোর্ট করতে পারি। যে সাপ্লাই এবং চেইন, এই সাপ্লাই এবং চেইনকে যদি উনি উনি যদি কমিটমেন্ট ঠিক মতো না করতে পারে, তাহলে এটা কিভাবে মার্কেটে যাবে? মানে এক ওয়ান টাইমে যদি আপনি একজনের কাছ থেকে পকেট থেকে টাকা নিতে চান, তাহলে এই মানুষটার পরবর্তীতে আপনার সাথে আসবে না। আমরা চাচ্ছি এই জিনিসগুলো যেন একটু স্মুথলি প্রত্যেকটা আইটেম আমরা বাংলাদেশে এগুলো এগুলো আইটেম অ্যাভেলেবেল এবং খুবই অল্প দামে অল্প দামে আমরা বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনাদের সততা, আপনাদের অনেস্টি, আপনাদের আপনারা যেন ডিসঅনেস্ট হয়ে কোনো কাজ না করেন এবং সামগ্রিকভাবে যদি আমরা একটা সাপ্লাই এবং চেইনকে নিয়মিত করতে পারি, তাহলে আমাদের সামগ্রিকভাবে আমাদেরই লাভ, দেশের মানুষের লাভ, প্রচুর জব সৃষ্টি হবে এবং প্রচুর পরিমাণে আমাদের দেশের অর্থনীতিটা এগিয়ে যাবে। আপনারা যারা বাংলাদেশে এই সমস্ত জিনিসগুলোর সাথে জড়িত আছেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা শুধু প্রোডাক্টগুলো আমাদের সাইটে গিয়ে লিস্ট করতে থাকেন, লিস্ট করতে থাকেন। সেটা যে কোনো প্রোডাক্ট হতে পারে, একটা কাপ হতে পারে, একটা কলম হতে পারে, একটা সুতা হতে পারে, একটা ব্যাগ হতে পারে, একটা একটা আন্ডার গার্মেন্টস হতে পারে, টি শার্ট হতে পারে, হুডি হতে পারে, যে কোনো কিছু অন্য অন্য দেশ থেকে আর কম দামে নিয়ে আসতে পারি এবং আমরা এখানে সাপ্লাই এবং চেইন ম্যানেজমেন্টটা করতে পারি। অলরাইট, সো আজকের মতো এখানে শেষ করব। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখা ভালো। লিস্টুলেট নগদে বিশ্বাস করে না, লিস্টুলেট বিশ্বাস করে সত্যিকারের বিকাশ করে প্রচুর পরিমাণে শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই ভাবনার জায়গা থেকে লিস্টুলেট দেশে এবং বিদেশে বৈষম্যের বিরুদ্ধে এবং ঐক্যের বন্ধনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকারি, বিরোধী দল, লিবারেল, ডান বাম, কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। আপনাদের দৈনন্দিন যে প্রয়োজনগুলো আছে সেগুলো আমাদের সাইটে পোস্ট করুন, খুঁজে পেতে, নিতে, দিতে একে অপরকে সাহায্য করুন, এনজয় করুন নতুন নতুন বাংলা গান, লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে। আমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের প্রত্যেকটা আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি চব্বিশ ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। আমরা চাই বাংলাদেশটাকে অন্যরকম করে দেখতে। দুই হাজার একাত্তর সালে কেমন হবে বাংলাদেশ? এই ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, সৃষ্টি হবে নতুন নতুন কাজ এবং এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের সাইটে যে কোনো একটি পোস্ট করুন না কেন, প্রয়োজনীয় পোস্ট করুন না কেন, সেখানে রোপণ হবে নতুন একটি গাছ। বিশাল এই জার্নি, আমরা যে জার্নিটা শুরু করছি বাংলাদেশকে একটু অন্যরকমভাবে দেখার, সেই ভাবনার জায়গা থেকে এই পুরো জার্নিটা আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া সম্ভব, যেটা একটু আগে অন্তু ভাই বলল। তাই আপনাদের প্রয়োজনে, মানে আমাদের সামগ্রিক বাংলাদেশের প্রয়োজনে যখন আপনারা লিস্টুলেটটা ব্যবহার করা শুরু করবেন, তখনই আমাদের শ্রম হবে সার্থক এবং লিস্টুলেট যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে, যে গন্তব্য নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেখানে পৌঁছানো হবে সহজ। দেখা হবে আগামী পর্বে ছুটির কোনো একদিনে। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথমে যেটা বলছিলাম যে আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ, ঠিক একইভাবে বাংলাদেশে আপনারা যারা আছেন আপনাদের লং টার্ম মেমোরিতেও যেন থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।